ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র শাহরিয়ার আলম সাম্যর নির্মম হত্যাকাণ্ডের ঘটনায় নাড়িয়ে দিয়েছে পুরো দেশকে। কিন্তু এই হত্যাকাণ্ডের পেছনের রহস্য কি? কে ছিল এই নৃশংসতার নেপথ্যে? ঢাকা মহানগর পুলিশ জানাচ্ছে, এই হত্যাকাণ্ড ছিল একটি তাৎক্ষণিক ঘটনা কেবল। একটি ট্রেজারগান দিয়ে শুরু হয়েছিল ধস্তাধস্তি, আর তা থেকেই ঘটে যায় এই মর্মান্তিক পরিণতি। পুলিশের জালে এখন পর্যন্ত এগারো জন গ্রেপ্তার হয়েছে। তাদের মধ্যে আটজনকে গ্রেপ্তার করা হয়েছে কক্সবাজার, মুন্সিগঞ্জ ও ঢাকার বিভিন্ন স্থান থেকে। গ্রেপ্তারকৃতদের মধ্যে রাব্বি ওরফে কবুতর রাব্বি সাম্যকে ছুরিকাঘাত করেছে বলে পুলিশের দাবি। দুজনের জবানবন্দিতে মিলেছে চাঞ্চল্যকর তথ্য। তবে সাম্যর পরিবারের অভিযোগ, এটি কোনো তাৎক্ষণিক ঘটনা নয়, বরং সুপরিকল্পিত হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ডের নেপথ্যে কি আরও কোনো বড় রহস্য লুকিয়ে আছে? ডিবি বলছে, মোটিভ এখনও পরিষ্কার নয়, তদন্ত চলছে। মূল আসামি মেহেদিকে রিমান্ডে আনলে বেরিয়ে আসবে আরও অনেক অজানা তথ্য। কিন্তু প্রশ্ন থেকে যায়, একজন শিক্ষার্থী, এক টুকরো তরুণ সম্ভাবনা এমনভাবে কেন হারিয়ে গেল? এটি কি পরিকল্পনা নাকি তাৎক্ষণিক ঘটনা? সত্যি কি কেবল ধস্তাধস্তি ছিল, নাকি এর পিছনে ছিল অন্য কোনো গভীর রাজনৈতিক হিসাব? উত্তরটি দরকার শুধু শাহরিয়ারের পরিবারের জন্য নয়, দরকার আমাদের সবার জন্য। কারণ এই সমাজে আর কোনো সাম্য যেন হারিয়ে না যায়। শাহরিয়ার হত্যার প্রকৃত মোটিভ কি তা জানতে মরিয়া এখন পুরো দেশ।